পূজার দিন সকাল থেকেই গ্রামের শিব মন্দিরে ভক্তদের ভিড়। সবার হাতে ফুল, ফল আর প্রসাদ। একজন দরিদ্র বৃদ্ধা, নাম তার সবিত্রী, কাঁপা হাতে একটিমাত্র বাতাসা আর একটি বেলপাতা নিয়ে মন্দিরে আসে। কেউ তার দিকে ফিরেও চায় না, কিন্তু তার চোখে শুধুই ভক্তি। সে ধীরে ধীরে শিবলিঙ্গের সামনে গিয়ে বলে, ঠাকুর, আমার কিছু নেই, শুধু এই সামান্য ভক্তি। যদি মন থেকে কবুল করো, এটাই হবে আমার সবচেয়ে বড় দান। মন্দিরের প্রধান পুরোহিত সব দেখে অবাক হন। সন্ধ্যায় তিনি স্বপ্নে শিবকে দেখেন। ভগবান বলেন, আজ আমি সবচেয়ে খুশি হয়েছি সেই বৃদ্ধার দেওয়া এক মুঠো প্রসাদে। তার ভক্তি ছিল নিঃস্বার্থ, নির্ভেজাল। পরদিন থেকে মন্দিরের নিয়ম হয়, প্রসাদ বড় না, মন বড়। সেই দিন থেকে গ্রামের সবাই বুঝে যায়, ভক্তি ধন সম্পদের বিষয় নয়, হৃদয়ের নিবেদনই আসল।